অবাক করা ম্যাজিক, না জেনে বলে দিন আপনার বন্ধুরা কয় ভাই বোন। প্রথমে তাকে একটি খাতা কলম দিন এবং সেখানে তার ভাইয়ের সংখ্যা লিখতে বলুন। তো আপনার বন্ধু লিখলো তার ভাই সংখ্যা হচ্ছে চারজন। তো এবার আপনি তাকে বলুন তার সাথে এক যোগ করতে। তো এক যোগ করে হলো পাঁচ। এবার বলুন যে যোগ করার পর ওই যোগফলের সাথে দুই গুণ করতে, দুই গুণ করতে। তো দুই গুণ করার করে হলো দশ। এবার তাকে বলুন ওই গুণফলের সাথে তিন যোগ করতে। তো সে তিন যোগ করলো। তিন যোগ করার পর ওই যে যোগফলটা আসলো তার সাথে বলুন পাঁচ গুণ করতে। তো পাঁচ গুণ করলো, পাঁচ গুণ করে হলো পঁয়ষট্টি। এবার সর্বশেষ আপনার বন্ধুকে বলুন ওই যে গুণফলটা সর্বশেষ আসলো তার সাথে তার বোনের সংখ্যা যোগ করতে। এতক্ষণ যে কাজ করছে আপনি কিন্তু তার কিছুই জানেন না। তো সে তার বোন যোগ করে দিল, তার বোন হচ্ছে দুইজন। তো সর্বশেষ রেজাল্ট আসলো হলো সাতষট্টি। এবার আপনি জেনে নিন যে সর্বশেষ তার রেজাল্ট কত আসলো। তো সে যখন আপনাকে বললো উত্তর হয়েছে সাতষট্টি, এবার আপনি চট করে এই ফলাফল থেকে পঁচিশ বিয়োগ করে দিন। তো পঁচিশ বিয়োগ করলে হয় হচ্ছে বিয়াল্লিশ। এখানে বাম পাশের সংখ্যাটি হচ্ছে ভাই এবং ডান পাশের সংখ্যাটি হচ্ছে বোন।